তাহলে হামস হচ্ছে বাতাস বের করে দেওয়া, অর্থাৎ উচ্চারণের মধ্যে একটু ভিন্নতা আনা। যেমন টয়ের জায়গায় ঠ, আবার কয়ের জায়গায় খ, কয়ের জায়গায় কি খ, অনেকটা আর কি, কিন্তু উচ্চারণটা হবে কয়ের মতন, কিন্তু এটা বাতাস বের করে যখন দিবেন তখন হবে খয়ের মতন, শোনা যাবে কিছুটা। যেমন আমি একটু বলে রাখি, দেখি, দেখেন এখানে আমি বাতাস বের করব না যখন, তখন উচ্চারণ হবে এরকম কলাত, কলাত, বুঝতে পেরেছেন? তার মানে এটে ধরলাম। যেমন কলকলা যদি হয়, তার কলকলা ছাড়া কেমন হয়? কলকলা কখন হবে? মনে করেন একটা শক্ত মাটির উপরে, উপর থেকে যদি একটা বাতাস মানে হাওয়া যুক্ত কোনো বস্তু ফেলা হয়, তাহলে ওইটা কি হয়? আবার উপরের দিকে একটু উপরের দিকে ওঠে না অল্প একটু, নাকি?
হুম।
কিন্তু প্রতিধ্বনি হবে, কিন্তু যেখানে কাদা যুক্ত মাটি, যে জায়গায় ভারী বস্তু সেটা হাওয়া যুক্ত হলেও ওইটা কি হবে?
জি উস্তাদ, প্রতিধ্বনি হবে।
কাদার মধ্যে গেঁথে যাবে, ওটা কিন্তু আর কি হবে না, উপরের দিকে উঠবে না।
খুব একটা শব্দ হবে না।
হ্যাঁ, তা এইটা হচ্ছে আপনি যখন, এটা হচ্ছে কলকলার মধ্যে পার্থক্য। কিন্তু হামসের মধ্যে পার্থক্য হলো আমি যখন বলবো কলাত, এটাও কিন্তু অনেকটা তাটা মুখের মধ্যে এঁটে যাচ্ছে, আপনি মুখের মধ্যে আটকিয়ে ফেলছেন কিন্তু তাকে কলাত, মুখটা বন্ধ হয়ে গেল কিন্তু। কিন্তু আপনি যখন মুখটা বাতাসটা কলাত বলার পরে যখন মুখটা খুলে ফেলবেন, বাতাসটা বের করে দিবেন, তখন কিন্তু উচ্চারণটা অন্যদিকে টার্ন নিবে।
কলাত। কলাত। কলাত।
যেমন কলাত, এটা তো সাধারণ উচ্চারণ হলো, আর হামস হলে কি হবে? কলাত, কলাত। দেখেন বাতাসটা কিন্তু বের হয়ে গেল মুখ থেকে।
কলাত।
কলাত, কানাত।
কলাত।
এবার আমি বললে আপনারা বলবেন কলাত,
কলাত,
قالت
কলাত।
কানাত,
কানাত,
কানাত।
كانت
তাতলুনা,
তাত।
تتلون
তাতলুনা,
তাত।
তাতলুনা,
তাত।
تتلون
তাতলুনা,
তাত।
জাআলাতহু,
جعلته
জাআলাতহু,
জাআল।
جعلته
জাআলাতহু,
ওয়াল ফিতনাতু,
ওয়াল ফিতনাতু,
ওয়াল।
والفتنة
ওয়াল ফিতনাতু।
والفتنة
নাতু।
দেখেন এই ফিতনাতু শব্দটা যদি আপনি ইংরেজিতে বানান করে লিখি, FITNATU, T N A T U. এখন যে ভালো উচ্চারণ জানে না সে কিন্তু বলবে ফিট, ফিট না টু, ফিট না টু বলবে, তাই না?
জি।
কিন্তু যা অনেকে বলবে কি ফিত না থু না থু, এরকম বলবে না অনেকে, কেউ কেউ।
জি।
হ্যাঁ, তা বেশ, ব্যাপারটা কিন্তু অনেকটা ওইরকমই আর কি। তাহলে ওয়াল ফিত না তু
ওয়াল ফিতনাতু
আসাবাতহুম
আসাবাতহুম
বাতহুম,
বাতহুম।
এটা গেল তা। এরপর আমরা চলে যাব কাফের কাছে। আকবারু,
আকবারু,
আকসার,
আকসার,
যিকরু,
যিকরু,
ইয়াকসিবুনা,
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 তাকফুরুনা,
তাকফুরুনা,
আহলাকনা,
আহলাকনা,
আহলাকনা।
আহলাকনা।
এবার দেখেন এখানে পেছনের অনেকগুলো পার্টের একটা পুনরালোচনা এখানে আছে। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি হচ্ছে ইয়া সাকিন ডাইনের জবর হচ্ছে, এটা লিন হয়ে যাবে, লিন মাদ হবে না। বলেন আইনা,
আইনা,
হুজুর বেশি হয়ে যাচ্ছে, এই দুইটা নিয়মই থাকতো।
না না, এটা নিয়ম না, এটা পেছনের পড়াগুলো ই হচ্ছে, রিপিট হচ্ছে, হ্যাঁ, বুঝতে পেরেছেন?
রিপিটেশন।
এটা নতুন কোনো নিয়ম না।
বাইনা, বাইনা,
বাইনা,
বাইনা,
বাইনা, ওয়ামিন,
ওয়ালাকিন,
ওয়ালাকিন,
আলাম,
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 ইয়ালাম,
ইয়ালাম,
ওয়াহুম,
ওয়াহুম,
লাহুম,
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 ইলমা,
ইলমা,
মিসলা,
মিসলা,
ইয়াউমা,
ইয়াউমা,
ওয়াকাদ,
ওয়াকাদ,
খলাকনা,
খালাকনা,
ওয়াজাদনা,
ওয়াজাদনা,
আজমাইনা।
আজমাইনা।
এখন এখানে কি নিয়ম আসলো? খলাক কলকলা, ওয়াজাদ কলকলা, আজ কলকলা, আর ইনা হচ্ছে ইয়ামান। তারপরে হলো আকরবিনা,
আকরাবিনা,
মুযাবযাবিনা,
মুযাবযাবিনা।
মুমিনিনা।
মুমিনিনা।
তাহলে এখানে কি নিয়ম হলো? হামজা সাকিন, তার মানে ধাক্কা দিয়ে উচ্চারিত হবে মুমিনিনা।
মুমিনিনা।
সাদাকাত।
সাদাকাত।
সাবাকাত।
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 এখানে কি দেখেন শব্দের শেষে হামস আছে তাই, এখানে হামস আছে তাই। ইয়ালামুনা।
ইয়ালামুনা।
এখানে কিন্তু এটা ওয়াও মাদ। তা'মালুনা।
তা'মালুনা।
এখানে একটা সবাইকে বলি, সেটা হচ্ছে দেখেন যখনই ইয়ার আইনের উপরে সাকিন থাকবে তখনই আইনটাকে সাথে সাথে ধরে ছেড়ে দেওয়া যাবে না, সেটাকে একটু মুখের মধ্যে রাখতে হবে। ইয়া বলেন, ইয়া।
ইয়া।
তার মানে এটা কিন্তু আপনি ধরে রাখছেন। ইয়া।
ইয়া।
ইয়ালামুনা।
ইয়ালামুনা।
তা'মালুনা।
ইয়ামালুনা।
ইউমিনুনা।
ইউমিনুনা।
আল মুমিনিনা।
আল মুমিনিনা।
বা'দুহুম।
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 তা'তিয়াহুম।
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 ইয়াস্তাহয়ি। ইয়াস্তাহয়ি।
ইয়াস্তাহয়ি।
মাউউদাতু।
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 আচ্ছা, তাহলে আমরা এই পর্যন্ত রাখবো। এটা আপনারা অবশ্যই রেকর্ডটা শুনবেন, রেকর্ড শুনলে দেখবেন ইনশাল্লাহ অন্য পিছনের পড়াগুলো এখানে রিপিট হচ্ছে, তাতে আপনাদের সুবিধা হবে। নিয়মগুলো তো আমি বলেই দিলাম, এখানে কয়েকটা নিয়ম মাত্র আসছে, সেটা হলো মাদ আছে কিছু, আলিফ মাদ, ওয়াও মাদ, ইয়া মাদ, হামজার উপরে সাকিন আসছে, তারপরে কলকলা আসছে, আর হামস আসছে। এই এক পৃষ্ঠায় কিন্তু সব নিয়মগুলো কিন্তু আসছে। এই পৃষ্ঠাটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা এটা অবশ্যই ভালো করে রেকর্ডটা শুনবেন। আমরা এখন চলে যাব।